ব্রেকিং নিউজ! এইমাত্র দেশে ফিরে pay scale নিয়ে অন্তর্বর্তী সরকারকে স্পষ্ট বার্তা দিলেন তারেক রহমান। তো দর্শক, আজকে আমাদের চ্যানেলটিতে গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ pay scale, সরকারি সিদ্ধান্ত, গ্যাজেট, চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত সব নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন। তো দর্শক, দীর্ঘ সময় পর দেশে ফিরে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে pay scale ইস্যু তাৎপর্যপূর্ণ ও স্পষ্ট বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে ফেরার পরই জাতীয় রাজনীতির গুরুত্বপূর্ণ এই ইস্যুতে তার বক্তব্য নতুন করে আলোচনায় জন্ম দিয়েছে রাজনৈতিক অঙ্গনসহ সরকারি চাকরিজীবী মহলে। তারেক রহমান তার বক্তব্যে বলেন, দেশের সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে ন্যায্য pay scale দাবিতে আন্দোলন করে যাচ্ছেন। এই আন্দোলন কোনো হঠাৎ আবেগ থেকে নয়, বরং দীর্ঘদিনের বঞ্চনা, বেতন বৈষম্য এবং ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয়ের বাস্তবতা থেকেই তৈরি হয়েছে। তিনি বলেন, বর্তমান বাজার পরিস্থিতিতে পুরনো বেতন কাঠামো দিয়ে একটি পরিবারের ন্যূনতম জীবনযাপন করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে জনগণের ন্যায্য দাবি শুনে বাস্তবসম্মত সিদ্ধান্ত গ্রহণ করা। pay scale নিয়ে দীর্ঘসূত্রতা কেবল আশ্বাস দিলে সমস্যা সমাধান হবে না, বরং দ্রুত, কার্যকর, গ্রহণযোগ্য ও সময়োপযোগী সিদ্ধান্ত নেওয়াই হবে সরকারের জন্য সবচেয়ে দায়িত্বশীল ভূমিকা। তারেক রহমান স্পষ্ট করে বলেন, pay scale কোনো রাজনৈতিক দলীয় ইস্যু নয়, এটি একটি প্রশাসনিক ও মানবিক ইস্যু। রাষ্ট্র পরিচালনার মূল শক্তি সরকারি কর্মচারীরা, তারা যদি ন্যায্য বেতন ও মর্যাদা না পান তাহলে প্রশাসনের কার্যকারিতা ব্যাহত হয়, যার প্রভাব পড়ে সাধারণ জনগণ সেবার উপর। তিনি অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেন, আন্দোলন দমন বা চাপ প্রয়োগের পথ কখনোই টেকসই সমাধান হতে পারে না। আলোচনার টেবিলে বসে সম্মানজনক সমাধানই একমাত্র পথ। সরকারি কর্মীদের সঙ্গে দূরত্ব তৈরি হলে তা রাষ্ট্রের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতিকর হতে পারে বলেও তিনি সতর্ক করেন। তো দর্শক, এ পর্যন্ত এসব যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। নবম পে স্কেল ও সরকারি গ্যাজেট সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো দর্শক, তারেক রহমান আরও বলেন, একটি বাস্তবসম্মত pay scale বাস্তবায়ন হলে শুধু কর্মচারীদের জীবনমান উন্নয়ন হবে না, বরং প্রশাসনিক স্থিতিশীলতা ফিরবে, কর্মদক্ষতা বাড়বে এবং দুর্নীতি কমার ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব পড়বে। তিনি বলেন, একটি সন্তুষ্ট প্রশাসনই পারে জনগণকে কাঙ্ক্ষিত সেবা দিতে। এই বক্তব্যের পর রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, pay scale ইস্যুতে তারেক রহমানের অবস্থান অন্তর্বর্তী সরকারের উপর বাড়তি চাপ সৃষ্টি করতে পারে। তাদের মতে, এটি একটি বক্তব্য নয়, বরং ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থানের একটি স্পষ্ট ইঙ্গিতও বটে। একই সঙ্গে সরকারি কর্মচারী মহলেও এই বক্তব্য নতুন করে আশার সঞ্চার করছে। অনেক কর্মচারী সংগঠন মনে করছে, দেশের শীর্ষ রাজনৈতিক নেতাদের এমন অবস্থা তাদের দাবিকে আরও জোরালো করছে। তারা আশা করছে, সরকার বিষয়টি গুরুত্ব দিয়ে দ্রুত সিদ্ধান্ত নেবে। বিশ্লেষকরা বলছেন, বর্তমান সময়ে pay scale ইস্যু শুধু কর্মচারীদের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি এখন জাতীয় অর্থনীতি, প্রশাসনিক দক্ষতা এবং রাজনৈতিক স্থিতিশীলতার সঙ্গে সরাসরি যুক্ত। তাই এই ইস্যুতে যে কোনো সিদ্ধান্ত বা বিলম্ব দুটোই বড় প্রভাব পড়তে পারে। সব মিলিয়ে বলা যায়, দেশে ফিরে pay scale নিয়ে তারেক রহমান এই বক্তব্যটি অন্তর্বর্তী সরকারের জন্য একটি স্পষ্ট ও তাৎপর্যপূর্ণ বার্তা। এখন দেখার বিষয়, সরকার এই বার্তাকে কিভাবে গ্রহণ করে এবং pay scale ইস্যুতে পরবর্তী পদক্ষেপ কী হয়। দেশের লাখো সরকারি কর্মচারী এখন সেই সিদ্ধান্তের দিকেই তাকিয়ে আছেন। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। নবম পে স্কেল ও সরকারি গ্যাজেটের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।